নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার কাছে একটি গীতা প্রেস গোরক্ষপুরের বই আছে, যে বইটির নাম হলো সুন্দরকাণ্ড। তুলসীদাস শ্রী বিরচিত রামায়ণ রামচরিত মানসের অন্তর্ভুক্ত সুন্দরকাণ্ড। নিচে লেখা আছে সুন্দরকাণ্ড সঠিক বাংলা 1356, গীতা প্রেস গোরক্ষপুর, গীতা প্রেস গোরক্ষপুর, গীতা প্রেস গোরক্ষপুর থেকে প্রকাশিত। এখানে ওই একই লেখা আছে, এখানে ওই শ্লোকটি তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বম দেব দেব। তার নিচেও গীতা প্রেস গোরক্ষপুর লেখা আছে। এই বইটির দাম মাত্র 15 টাকা। বইটির এখানে সংক্ষিপ্ত প্রথম সংস্করণের ভূমিকা, সংস্করণের নাম, সংক্ষিপ্ত তুলসীদাসের জীবনী, সূচিপত্র। ও এবারে একটা জিনিস এখানে দেখুন, এক সাইডে অবধি ভাষায় লেখা আছে এবং সেই অবধি ভাষাটি বাংলা ট্রান্সলেট এখানে করা আছে। চোপাই, দোহা, চোহাপাই, দোহা, চোপাই এরকম করে ইয়ে করা আছে। কোথাও সরতা, কোথাও ছন্দ, এরকমভাবে বিভক্ত করা আছে। ছন্দ এক সাইডে অবধি ভাষা ও এক সাইডে বাংলা ভাষায় সেটি লেখা আছে। বড় যারা মহান পণ্ডিত আছে তারা বলে রামচরিতমানস বা রামায়ণ পড়ার আগে তার সুন্দরকাণ্ড পড়লে রামচরিতমানসের মাহাত্ম্য ঘটে। আজকের মতো এইটুকুই। ওই বন্ধুরা, এই হলো আমার সংক্ষিপ্ত রিভিউ ভিডিও সুন্দরকাণ্ডের উপর। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ, হরিবল, হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় মহাকাল, জয় মা কালী, জয় শিবশম্ভু।